ভারতের নয়াদিল্লিতে লালকেল্লার সামনে গাড়িতে বোমা হামলার ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে কিছু ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রচার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সুযোগ পেলেই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের উপর দোষ চাপায়। লালকেল্লায় হামলার সঙ্গে ঢাকার কোনো সম্পর্ক নেই বলে জানান তিনি।
মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবেই, কিন্তু এতে কোনো কারণ নাই এটা বিশ্বাস করার, কোনো সেন্সিবল লোক তো এটা বিশ্বাস করবে না।
আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, চীন থেকে অস্ত্র কেনার বিষয়ে আমরা কারো দিকে ঝুঁকিনি, সব দেশের সঙ্গেই ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখছে ঢাকা।
আমরা কোনো দিকে ঢুকে যাচ্ছি না, আমরা ব্যালেন্স রিলেশন বজায় রেখেছি এবং রাখব।
শেখ হাসিনার মামলার রায়ের প্রসঙ্গে Touhid Hossain বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়ে যে কেউ জাতিসংঘে আপিল করতে পারেন।
জাতিসংঘ আপিল করেছে,
এ নিয়ে জাতিসংঘ বাংলাদেশকে জানালে পদক্ষেপ নেবে সরকার।
যে কেউ যে কোনো কিছু জাতিসংঘ যদি আমাদেরকে কিছু বলে, জাতিসংঘ যদি আমাকে কিছু বলে তখন will take care of.
Shatila Sharmin, Somoy Sangbad, Dhaka.